Hello friend, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো চলো, আজকে একটা বিশেষ দিন, আমার donas lifestyle vlog এ তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে একটা বিশেষ দিন, আর সেটা হচ্ছে আমার ছেলের জন্মদিন। তো সেই জন্মদিনের কিছু আর কি টুকটাক আয়োজন করেছি, খুব একটা বেশি কিন্তু আয়োজন আজকে করব না। তো যেহেতু পাপানের বাবা বাড়িতে নেই, তো সেই জন্য কিন্তু কোনো রকম করেই করে রাখবো আর কি, কেকটা শুধু কেটে রাখবো। তো আজকে কীভাবে কি করি না করি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের vlog টা খুব ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে হচ্ছে সকাল 5:30 মতো বাজে। তো আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ আর যেহেতু আর কি টুকটাক আর কি রাতের কাজ আর কি আছে, তো যেহেতু কয়েকজনকে আর কি বলা হয়েছে, তো সেই জন্য তো একটু গুছিয়ে তো রাখতেই হবে, গুছিয়ে তো নিতেই হবে, তাই না? আর হচ্ছে একটু সেই জন্যই আর কি সকাল থেকেই শুরু করে দিয়েছি কাজবাজ। তো যত তাড়াতাড়ি গুছিয়ে নেওয়া যায় ততই ভালো। তো সেই জন্য ঘুম থেকে কিন্তু তাড়াতাড়ি আজকে উঠে পড়েছি, আর এই যে উঠেই কিন্তু কাজে লেগে পড়েছি। তো প্রথমে যে ঘরটাকে ভালো করে আমি ঝাড় দিয়ে নিলাম, আর এখন কিন্তু এই যে উঠোনটাও ঝাড় দিতে চলে এসেছি। উঠোনটা ঝাড় দিয়ে এই যে রাস্তার পাশে, মানে যেই দিক দিয়ে আমরা বাড়িতে ঢুকি, তো সেই জায়গাটাও কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নেব। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা আমার ভিডিও দেখো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার এই ভিডিওটি আজকে প্রথম দেখছো, তোমাদের যদি কোনো কারণে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো যাই হোক, এদিকে উঠোন কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে এই যে ঘরটা আমাদের, এই ঘরটার কিন্তু ময়লাগুলো আমি বাইরে বের করিনি, এটা এক সাইডেই কিন্তু রেখে দিয়েছিলাম, সেটাই কিন্তু এখন হাত দিয়ে তুলেই আমি ফেলে দিব।
তো এদিকে দেখো মানে সমস্ত মানে বাসি কাজকর্ম প্রায় হয়ে গেছে, আমার ঘর ঝাড় দেওয়া উঠোন ঝাড় দেওয়া করে নিয়েছি। আর এদিকে এই যে ময়লাগুলোকেও এখন কিন্তু ফেলে দেব। আর এদিকে দেখো ঘরটার কি অবস্থা, তো ভাবলাম ঘরটাকে একটু লেপে নিই। আর আজকে যেহেতু বাড়িতে কিছু কিছু লোকজন আসবে, তো না লেপলে একদমই ভালো লাগবে না, ভালো দেখাবে না, তো সেই জন্য ভাবলাম একটু লেপেই নিই। এদিকে দেখো লেপা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এই যে এতটা বৃষ্টি হয়েছে দুদিন আগে, একদম মানে বাইরের জায়গাগুলো কেমন হয়ে গেছে, অনেক দিন থেকে লেপা হচ্ছে না, তো সেই কারণে। আর হচ্ছে এদিকে কিছুটা বাসন ছিল, সেটা কিন্তু মাই মেজে নিয়েছে। আমি এদিকে আর কি ঘর মোছার কাজ করছিলাম বলে আর বাসনে যাইনি, মাই ওইটা করে নিয়েছে। তো যাই হোক, এদিকে দেখো এই যে এই র্যাকগুলো না অনেক দিন থেকে পরিষ্কার করা হয় না, অনেক আর কি ধুলো টুলো পড়ে যায়, তো সেই জন্য ভাবলাম এটাও একটু আজকে পরিষ্কার করি, তো সেই জন্য একটু ঝেড়ে মুছে গুছিয়ে নিচ্ছিলাম।
তো ওইদিকে র্যাকটাকে ঝেড়ে মুছে পরিষ্কার করে এদিকে টেবিলের কিছু কৌটো ছিল উপরে, তো সেইগুলো একটু মুছে নিলাম। আর গ্যাসটাকেও একটু মুছে নেব, গ্যাসটা মুছে কিন্তু টেবিলটাও ভালো করে মুছে নেব। তো দেখো কেমন জং পড়ে গেছে গ্যাসটা আমাদের। মাঝখানে ব্যবহার আর কি করা শুরু করেছিলাম, কিন্তু এখন আবার ব্যবহার বন্ধ আছে, কারণ পাইপটাতে কি যেন একটা হয়েছে সমস্যা। তো গ্যাস ভরলে গ্যাসটা আর কি বেরিয়ে যাচ্ছে, তো সেই কারণে আর গ্যাস ভরা হচ্ছে না, ওটা যতদিন ঠিক আর কি না করা হবে। তো তবু এই যে অনেকটা নোংরা হয়ে যায় বলে আমি কিন্তু একটু পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো অনেকটাই কিন্তু রোদ্রু উঠে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর এদিকে ব্রাশটা নিয়ে কিন্তু ব্রাশটাও এখন করে নিব। আর যেহেতু অনেক বেলা হয়ে গেছে, আমার প্রায় সমস্ত কাজই আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো আজকে খুব একটা জামা কাপড় কিন্তু ছিল না, তো যেই কটা ছিল সে কটাই কিন্তু কেচে আর কি মেলে দিব। আর এদিকে আমি কিন্তু ফ্রেশ হয়ে গেছি, মুখ ধুয়েও নিয়েছি আর নাইটিটাও কিন্তু চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে কিছু জামা কাপড় সেটাও কিন্তু ধুয়ে আমি এখন মেলে দিলাম। আর এদিকে দেখো ঝুড়িতে কিন্তু আমি কিছুটা ফুল তুলে নিয়েছি। আর ফুল তুলে এগুলো আমি রেখে দিব, কারণ পরে পুজো দিতে হবে, কারণ সকাল সকাল তো পুজোটা দেওয়া আর কি হয় না, একটু দেরি হয়ে যায়, তো সেই জন্য তুলে রাখলাম আর কি। তো যাই হোক, এদিকে দেখো ফুল তুলে রেখে আমি কিন্তু এই যে একটু চা বসিয়ে নিলাম, লাল চা। এদিকে দেখো লাল চা বানিয়ে কিন্তু খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে আমাদের জমির লাল শাক, তো সেটা কিন্তু মা বসে বসে কেটে দিচ্ছিল। আজকে সবজিগুলো শাকটা মাই কেটেছে আর বাদ বাকিগুলো আমি কেটেছি। এখানে হবে শাকের একটা ঝোল হবে, মানে তরকারি তরকারি গা মাখা। আর এখানে হচ্ছে সমস্ত সবজি দিয়ে আর কুমড়োর ডগা দিয়ে আর কি শিং মাছ আনা হয়েছিল, তো সেটা দিয়ে কিন্তু ঝোল হবে আর উচ্ছে ভাজা হবে। আর এই যে এতটা গরম পড়েছে আজকে, মানে গরমের উপায় নেই, তো সেই কারণে এই যে দেখো আমি কিন্তু লেবু চিপে একটু লবণ আর একটু চিনি দিয়ে আমি কিন্তু শরবত বানিয়ে নিচ্ছিলাম, সেটাই কিন্তু সবাই মিলে খাবো, কারণ প্রচুর গরম পড়েছে, তো ওয়েদার খুবই খারাপ, তো সেই জন্য একটু লেবু জল খেয়ে নিলাম। আর এই যে দেখো রান্না বান্না হয়ে গেছে, এখন কিন্তু খাওয়া দাওয়া হবে। আজকের কি রান্না হয়েছিল, এই যে দেখো উচ্ছে ভাজা আর শাক ভাজা, আর হচ্ছে এই যে পাতলা করে ঝোল করেছিল আর কি, আর শিং মাছের ঝোল, তো সেটা দিয়ে কিন্তু আজকে খাওয়া দাওয়া হবে। তো এদিকে দেখো খাওয়া দাওয়ার পর কিন্তু অনেক বেলা হয়ে গেছে। তারপরে এই যে টুকটাক কাজকর্ম সেরে কিন্তু আমি স্নান করে নিয়েছিলাম। স্নান করে এই যে ঠাকুর পুজোটাও দিয়ে নিয়েছি।
এদিকে দেখো ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। ঠাকুর পুজো দিয়ে কিন্তু একদম রাতে আর কি সন্ধ্যাবেলা চলে এসেছি। এই যে দেখো আমার ছেলের বার্থডে কেক, তোমরা একটু কমেন্ট করে জানিও কেকটা কেমন হয়েছে। তো ওরা না নাম লিখে দেয়নি বলে আমি মানে দিয়ে দিয়েছিল ক্রিমটা নাম লেখার জন্য, তো সেটা দিয়ে কিন্তু নামটা একটু লিখে নিচ্ছিলাম। আর এই যে 2 বছরের একটা মোমবাতি, আর ছেলেকে একটু সাজাবো, ছেলে তো সাজাতেই দেবে না। তো যাই হোক, আমার সোনাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই যে দেখো একটু ডেকোরেশন করেছি আর কি নিজের মতো করে, খুব সামান্য কিছুই আমি কিন্তু আয়োজন করেছি।
Happy birthday to you.
তো আজ আসি, কাল আবার দেখা হবে। তো কি কি আয়োজন হয়েছিল সেটাও কিন্তু তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চলো টাটা বন্ধুরা।